ও আমার হবিবুরবাসী ভাইরা, আপনারা কোথায় আছেন? আসুন দেখুন, আমরা বসে আছি ফাহিম রাজা ভাইকে নিয়ে। ফাহিম রাজা ভাই আমাদের সেন্ট্রাল রাজশাহী ইউনিভার্সিটি থেকে জিএস পদে 10 নম্বর ব্যালট নাম্বার নিয়ে এসেছে আপনাদের কাছে। আপনারা আসুন, বসুন, আমাদেরকে দেখুন, আমরা আসছি আপনাদের কাছে গো। ফাহিম রেজা পায়ের জন্য আমরা আসছি আপনার কাছে গো, আপনার মূল্যবান ভোট দিবেন তার জন্য। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ফাহিম রেজা ভাই গো, ভাই গো, ফাহিম রেজা ভাই গো, আপনি কোনো টেনশন কইরেন না, হবিবুরবাসী আপনার এত সহজে ভুলবে না। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আপনার জুলাই যোদ্ধা হিসাবে, আপনাকে জুলাই যোদ্ধা হিসাবে হবিবুর যে এত সহজে বলবে না গো। ও আমার ফাহিম রেজা ভাই, এ আমার বন্ধু, আমার ভাই, আমার সিনিয়র, আমার জুনিয়র, আপনাদের যদি একটি ভোট না পাই তাহলে আমি তো অনেক পিছিয়ে যাব। আর আপনি যদি একটা ভোট দেন তাহলে আপনার একটি ভোটের মাধ্যমে আমি ভূমিধস বিজয়ের প্রান্তে পৌঁছে যাব
ইনশাআল্লাহ।